Dear viewers, Trend News চ্যানেলে আপনাকে অভিনন্দন। আপনারা যে ভিডিওটি বা যে ছবিটি দেখতে পাচ্ছেন এখন, সেটা অত্যন্ত পরিচিত একটি ছবি বা চিত্র। এটা পাঁচই আগস্টের পরে অনেক জায়গায় ঘটতে দেখা গেছে। দেখুন, প্রিয় বাংলাদেশ, শূন্য একটি পেপার এবং সেখানে পদত্যাগ করলাম লেখা আছে। তো এরকম চিত্র আমরা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোতে দেখেছি আওয়ামী লীগ সরকার পতন হবার পরে। বিশেষ করে এক শ্রেণীর দুর্বৃত্তরা কোমলমতি শিক্ষার্থীদের এই আওয়ামী লীগপন্থী শিক্ষকদের পিছনে বা অনেক নিরীহ শিক্ষকের পিছনে লেলিয়ে দিয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত ঠিক সে বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, এই পদত্যাগে বাধ্য যাদেরকে করা হয়েছে তাদের জন্য একটি সুখবর আছে, অর্থাৎ জোরপূর্বক পদত্যাগ করানো শিক্ষক শিক্ষা শিক্ষিকাদের জন্য সুখবর। আমরা জানি যে পাঁচ তারিখের পর আওয়ামী লীগ সরকার পতনের পর অনেক শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধানকে পদত্যাগ করানো হয়েছে এবং এই পদ জোর জোরপূর্বক, এবং তারা সরকারের বা ফ্যাসিস্টপন্থী বলে তাদেরকে অনেকে ফ্যাসিস্টপন্থী বলে তাদেরকে অভিহিত করেছে এবং এই ছাত্র জনতার মাধ্যমে পদত্যাগ করানো হয়েছে। কিন্তু এই শিক্ষকরা পদত্যাগ করানোর পরে এখন পর্যন্ত তারা কিন্তু বেতন পেয়ে যাচ্ছেন, কিন্তু প্রতিষ্ঠানে যেতে না পারায় প্রতিষ্ঠান প্রধান বা অন্যান্য শিক্ষিক শিক্ষক শিক্ষিকারা বা প্রতিষ্ঠানের অন্যান্য কার্যক্রম ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। তো এরই প্রেক্ষিতে দেখুন, গতকাল মন্ত্রণালয় থেকে শিক্ষা পরিদপ্তর বিভাগের কমিশনারদের জানানো হয়েছে, জোরপূর্বক পদত্যাগের পেছনে যাদের বিরুদ্ধে যৌক্তিক অভিযোগ রয়েছে তাদের বিষয়ে বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তদন্ত প্রতিবেদন প্রাপ্তির পর মন্ত্রণালয় যথাযথ নির্দেশনা জারি করবে। তদন্ত প্রতিবেদন অনলাইন বিধিবিধান অনুযায়ী নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সংশ্লিষ্ট শিক্ষকের বেতন ভাতা চালু থাকবে। অর্থাৎ যেসব শিক্ষকরা এখন পর্যন্ত জোরপূর্বক পদত্যাগে বাধ্য হয়েছেন তাদের এখন বিষয় এখন উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে তদন্ত হবে এবং তদন্তের পর তারা যে রিপোর্টটা দেবে সে রিপোর্ট অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয় ব্যবস্থা নেবে এবং যতদিন পর্যন্ত তারা নিষ্পত্তি না হয় ততদিন পর্যন্ত এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের বেতন ভাতা পেতে থাকবেন। তো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় ছিল। অর্থাৎ আমরা সবাই জানি পাঁচই আগস্ট পরবর্তী এক শ্রেণীর দুর্বৃত্তরা কোমলমতি শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানদের প্রধানদের উপরে অনেকভাবে চাপ সৃষ্টি করে অনেক জায়গাতে পদত্যাগ করাতে বাধ্য করেছে। তো আমি এটা বিশ্বাস করি যে অনেক শিক্ষক দুর্নীতিগ্রস্ত আছে, আমরা চাই দুর্নীতিগ্রস্ত শিক্ষকের শাস্তি হোক, কিন্তু তার মানে এই নয় যে এভাবে মব জাস্টিসের মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে অপমান লাঞ্ছনার মাধ্যমে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া, এটা একটা যুক্তিসঙ্গত কারণ হতে পারে না। হ্যাঁ, এখন যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে এটা অবশ্যই যুক্তিসঙ্গত কারণ, কারণ অপরাধীর শাস্তি হবে এটাই স্বাভাবিক। অপরাধী কখনো পার পাক এটা আমরা কখনো চাই না, কারণ প্রতিষ্ঠান প্রধানরা সাধারণত দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে ওরা অসৎ কাজ করে থাকেন, সেসব স্বার্থলোভী অসৎ শিক্ষকরা অবশ্যই শাস্তি পাক, এটা আমরা আমরা সবাই চাই। কিন্তু তাই বলে এই অনেকে ব্যক্তিগত আক্রোশ থাকা বশত অনেক নিরীহ শিক্ষককে পদত্যাগে বাধ্য করেছে এই কোমলমতি শিক্ষার্থীদের লেলিয়ে দিয়ে, এটা অবশ্যই কখনো কাম্য হতে পারে না। তো আমি আশা করি যে খুব সৎ খুব দ্রুত এইসব সমস্যার সমাধান হয়ে যাবে, যেসব শিক্ষকরা তাদের প্রতিষ্ঠানে যেতে পারছেন না, বিশেষ করে প্রধান শিক্ষকদের উপরে বেশি চাপ পড়েছে, যেনারা প্রধান শিক্ষক এবং প্রিন্সিপালরা যেতে পারছেন না, তাদের অতি সত্বর একটি সুরাহা হবে বলে আশা করছি। তো এটাই ছিল এখনকার আপডেট। আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা অবশ্যই এই বিষয়টি নজর রাখবেন এবং আপসেট হবেন না। আশা করা যায় ভালো কিছুই ঘটবে সব শিক্ষকের জন্য। দোষী হলে শাস্তি ভোগ করতে হবে, আর দোষী না হলে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে ধর্মের কল বাতাসে নড়ে, অর্থাৎ আপনি যদি নির্দোষ হন তাহলে অবশ্যই আপনি এই দুর্নাম থেকে মুক্তি পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।